Hello everyone, this is Shraboni speaking. এই ভিডিওটি স্টাডি ট্যুরের সেকেন্ড পার্ট, তাই যারা এখনও ফার্স্ট পার্টটি দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন আর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
How is it?
Very nice.
মাছদের খাওয়ানোর জন্য এখানে খাবার পাওয়া যায়।
মাছদের খাওয়ার জন্য তারা খাবার এখানে কিনা
এই যেগুলো হচ্ছে খাবার। তো এখানে ড্রিঙ্কস আছে, কোকা কোলা আছে, বাট স্প্রাইট নাই। তো আমি এটা নিছি কারণ আমার 7 আপ বা স্প্রাইট নাই, কিন্তু ওর কোকা কোলা আছে।
এই যে vlog inside a vlog inside a vlog.
এটা হচ্ছে 10 ভাট। আচ্ছা, এখানে মাছদের খাবার কিনছে ম্যাডাম আমাদের জন্য।
আচ্ছা,
ম্যাডাম দুইটা বাকেট কিনছে। তো আমরা যাচ্ছি। ওয়াও, সো কিউট কিউট বসার জায়গা।
তো আমরা এখন যাচ্ছি মাছেদের খাবার খাওয়াতে।
এই যে মাছ, কত বড় বড় মাছ।
এখানে আমরা খাবার দিব মাছেদের, নিজেদের খাবার থেকে।
ও সাথে মাত্র একটা ছেলে থাকলে যা হয়।
শুনেই না আমার কথা।
আমরা শুট করতেছি আর জেপি ধরে রাখছি। রিভারটার নাম হচ্ছে জাপাইয়া রিভার, আর এটা হচ্ছে থাইল্যান্ডের মেইন একটা নদী।
জাপাইয়া এটার নাম দেওয়া হয়েছে কারণটা আমি বলি, জাপাইতা খাই স্বভাবের মাছ থাকে, এই জন্য জাপাইয়া রিভার।
হ্যাঁ, কারণ দেখাই, এই যে এটা একটু বেশি নেই, লাইক এতগুলি নিলাম। আমি যেখানে দেবো সেখানেই মাছ এসে খেয়ে ফেলবে। এই যে মানে যেখানে যেখানে দিচ্ছে ওখানে ওখানেই মাছ খাচ্ছে।
এক জায়গায় দে, একটা সিঙ্গেল জায়গায় দে, এমনি ডাইলা দে, দেখবি কি হইব।
এই যে
এই দেখেন, যত বড় গন্ডা গন্ডা মাছগুলি আছে ওগুলি সবার আগে খেলে, মানে ছোটগুলি সুযোগ দেয় না।
এই যে এখন ঝগড়া লাগবে। হ্যাঁ, এখানে বাচ্চা, এই যে এই যে
মানে এটা একদম বলিউডের নেপোটিজম ইন্ডাস্ট্রি।
লোক কত মাছ, মাই গড,
আমার তো ভয়ই করতেছে, আমার শৈলে লাভ দেয় নাকি।
কত বড় বড় মাছ,
শৈলে লাভ দিলে আমি কি করব বাবা? ও মা, আমার বাপ মাও নাই এদিকে।
মজা লাগতেছে।
ওই দেখেন, এটা কি ইলিশ মাছ নাকি? না, ইলিশ মাছ কেমন ওদিকে স্যালমন ধরে
অনেক কারণ সামনের গুলো অনেক খেয়ে ফেলছে। আমি ওদের খাবার দিচ্ছি, ও আমাদের ভিজাচ্ছে, এটা কোনো কথা?
Madam, what if they jump on us? <laughs> Will they? লাস্টে পুরোটাই রেলা দিস, নিচেই ফেলাই দিছে।
আমি ভিজে গেছি।
Look how many fish.
আমি একটা জিনিস খেয়াল করলাম, দেখেন ওরা পুরো বস্তা ভরে আনছে, আর ওরা কিভাবে দিতেছে, ওরা বস্তা থেকে বের করে এক বালতি বালতি করে দিতেছে।
আমার টাকা না তো, আমি তো দেই।
পাখিও এসে পড়তেছে কোথা থেকে, দেখুন।
দেখেন এখন কি হইব, মানে ঝগড়া লেগে যায় খাওয়ার জন্য। দেখেন এখানে ঝগড়া লাগবে এখন। এই যে দেখেন, এটাও খুবই বড় একটা নদী। আমি ওই মাছদের সাথে একটু শুট নেই, যেহেতু এখানে কেউ নেই। এই যে দেখুন,
Only for shooting purposes.
দেখেন কি অবস্থা, ঝগড়া করতেছে,
দেখেন গজাল আর কষাল মরে যেতেছে, মাইরা হইতাছে, মানে পুরাই। ওই দেখেন, ওই যে আবার ওদিকে যায়, মানে জেমটা
মানে ওরা এত যুদ্ধ করতেছে, পানিটা নিয়ে এখানে এসে পড়ছে, আমাদের শরীরেও পড়ছে।
জেপির প্যান ভিজিয়ে ফেলছে লিটারালি, আর কি ফেলছে আমি এরকম কেউ দেখেন।
ওই যে এটা হচ্ছে তাদের জন্য ঝগড়া হচ্ছে লিটারেলি। দেখেন কেমন হয়, এই যে ওরা এরকম করে।
ওরে
ও মাই গড,
সুনামি অফ ফিশ
লুক, এখানেও পানি এসে পড়ছে আমার প্যান্টে।
বেশি ওভার দিলে যা হয়। দেখেন কত মোটা মোটা হয়ে গেছে।
Almost the temple in Thailand, if they have the river like this, they call เขตอภัยทาน. That means this area you cannot take the fish out. Okay, that's why the fish is around here. If
So what happens to the fish?
no, they just stay here.
And they die here?
They maybe.
মাছেদের খাবার দিতে দিতে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। তো আমরা এখন মাছদের বাই বলবো, অন্য কোনো প্লেসে বা বাসায় যেতে পারি, I don't know, madam জানে। কিন্তু আগে একটু খেয়ে নিই। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Giant, yeah.
And you worship the giant also, demon?
Yeah, actually we believe that.
খারাপ কোনো জিনিস বা খারাপ আত্মার থেকে ইনি হচ্ছে প্রোটেক্ট করবে বুদ্ধিস্টদের, তারা হচ্ছে এটা বিলিভ করে।
One stand.
Swan stand.
You can see up there is this is the flag, okay?
Flag.
Yeah, for the Mon region. Some of them in Pathum Thani, they come from another country. They call Mon. It's another national is called Mon, and they come here for stay in Pathum Thani. And also when they came here, they bring the culture like this, and you okay settle down in Pathum Thani. Okay.
Okay.
তো আমরা এখন চলে যাচ্ছি।
Do you like to have some noodles or what?
You suggest.
I don't know.
Anything without pork.
Yeah.
Anything without pork. You don't eat beef and pork.
We just eat chicken and mutton.
Oh, you eat all.
No, I eat all.
Okay, that's fine.
Yeah.
Ma'am, you eat mutton?
That is the meat of goat.
Yeah.
Oh, yeah.
That's my favorite.
So yummy.
Yeah, but in Thailand it's quite expensive.
তো আমরা এই রেস্টুরেন্টে আসছি।
Okay, shall we go?
Hi guys, what are you saying?
অনেক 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 লম্বা তো, অনেক বোঝা যায় না।
Now it's okay. Madam order দিতেছে আমাদের জন্য রাইস আর চিকেন।
แล้ว ก็ เอาเป็นสี่เลยแล้วกันข้าวไก่สี่ชามแล้วก็ซุปเนื้อไอ้ซุปไก่ซุปไก่ค่ะขอซุปไก่ Powder, the chili as well, but they put some oil in.
And that one?
Madam আর ফাল্গুনি কথা বলতেছে।
And flour, white sugar, and white sugar, and also we put this one, the pickle. Okay, not every food. You seasoning that for
You shoot me.
noodle, sorry, soup noodle or any sugar, any chili, any no need.
Madam বলতেছে যদি তোমাদের দরকার পড়ে তাহলে তোমরা আর কি এগুলি ইউজ করতে পারো, কিন্তু রাইসের সাথে এগুলি দরকার নেই, নুডলসের সাথে এগুলি দরকার।
No, he's shooting me, I'm shooting him, she's shooting me, I'm shooting her. So basically,
তো এটা হচ্ছে মেনু,
এই দেখো কেমনে অ্যাডভার্টাইজ করতেছে অন্যের দোকানের লেগা, এটারই বলে দেশভক্তি, মানে বিদেশ ভক্তি।
যা কিছুই আমরা বুঝি নাই। ম্যাডাম অর্ডার করছে, আমরা বলছি। তো আমরা খাবারের জন্য wait করতেছি, এখনো খাবার আসেনি।
If you don't have, means I'm talking about Bangladesh, they don't have enough power to support anyone.
তো আমরা বক বক করতেছি literally.
Yeah,
So they should not, I think. That would be foolishness.
yeah, that's right.
এসে বসছে
This is the fish ball.
Fish ball.
Yeah, fish ball.
Okay,
Grilled fish ball. When you eat it, you have to eat with the, but it's still very hot. You have to eat with the dipping. Okay, dipping. But not right now. It's hot. <laughs> Okay.
তো আমি একটু টমিয়াম স্যুপ নেই, এটা একটু ফ্রাই করে দেখি। স্পাইসি আছে, আর অন্যান্য খাবারের মতো মিষ্টি না,
Garlic or onion, I'm not sure.
Where is the tom yum?
ভালো টেস্টটা। এখন ক্লিয়ার স্যুপটা খেয়ে দেখি। দুই রকমের স্যুপ অর্ডার করছি আমরা, একটা ক্লিয়ার স্যুপ আর একটা tom yum soup.
You don't want chicken?
I took one. Madam বলতেছে
দুইটা স্যুপের টেস্টই অনেক ভালো, কিন্তু আমার ক্লিয়ার স্যুপটা বেশি ভালো লাগছে টমিয়ামের থেকে। I don't know why, কারণ লুক এটার মধ্যে কিছুই নাই, কিন্তু তবুও আমার ক্লিয়ার স্যুপটাই ভালো লাগছে।
Let's see how is it. Oh, tangy.
Chilli water,
The fish sauce.
উপরে এটা হচ্ছে নর্মাল রাইস আর চিকেন। বলতে গেলে বিরিয়ানি বলা যাবে না, কারণ স্পাইসি নাই, একদমই নর্মাল রাইস, খালি একটু কালার দিয়ে দিছে। চিলিটার সাথে ট্রাই করা যাক, চিলি সস দিয়ে। সিরিয়াসলি চিলি সসটা মিষ্টি। চিলি আছে ওদিকে, চিলি ফ্লেক্স দিলাম একটু, একদমই ঝাল না। এটা হচ্ছে রানের উপরের অংশটা, উপরের যে স্কিনটা ওটা ফালায় না, এই যে এটা হচ্ছে স্কিনটা। Ma'am, how much for this one plate? প্লেটটার দাম হচ্ছে 35 ভাট। মানে খুব ভালো একটা খাবার, যদিও মশলা নাই, কিন্তু এখানের জন্য খুবই ভালো। এটা হচ্ছে ফিশ বল। ফাল্গুনি আমার আগেই বলে দিতেছে ঘ্রাণটা নিয়ে তারপর মুখে দিস. মাছের একটা স্ট্রং ঘ্রাণ, ট্রাই করবো নাকি ভাবতেছি। লাইক খারাপ না, ভালোও না, চলে, এত বাজে না, মানে খেতে চাও তাহলে খেতে পারো। আমি একটু খাইছি, বাট আমার আর খাওয়ার ইচ্ছা নাই।
What like?
পালক,
ভালো কি?
Hello.
এটাও আমাদের দেশে পাওয়া। এটা হচ্ছে পাইনাপেল।
Pineapple.
এটা হচ্ছে পাইনাপেল, এটা হচ্ছে beans, I think this is beans,
Bean, red bean. Actually, it's coconut, but it's run out.
coconut, mango,
No, this is potato, sweet potato. Yeah.
okay, মিষ্টি আলু। আর এটা
And this one is pumpkin, sweet pumpkin.
কুমড়া, এটা হচ্ছে কুমড়া। এগুলো আছে,
Yeah, it's chopped in the small pieces.
আচ্ছা এগুলো আপনারা চাইলে আইসক্রিমের মধ্যে দিতে পারবেন, like beans.
I take the pineapple and this one, I don't know. You want to try? Maybe you know that.
এটা হচ্ছে ডাবের শ্বাস I think. আচ্ছা ম্যাম নিছে pineapple, JP just ice cream.
Uh-huh.
নারিকেলের ice cream.
So she teach basic, just basic greetings and response.
She is Thai. Is she Thai?
Yeah.
Whatever you are saying in class, that will be recorded.
অনেক ইয়াম্মি, মানে নারিকেলের একটা অদ্ভুত ফ্লেভার আছে এটার মধ্যে, যেটা নাকি খুবই মানে ভালো।
You just upload it and from there you can earn money.
How is it?
Very nice.
Very nice. How is it? That means delicious.
Aloy.
อร่อย not อร่อย
Arroy.
Good.
Ma'am আমাদের শিখিয়ে দিতেছে কি বলতে হবে। আমাদের খাবারের অবস্থা দেখেন।
This is method learning. হ্যাঁ, জায়গায় জায়গায় নিয়ে যাচ্ছে আর এক্স্যাক্টলি ওই জায়গায় কিভাবে থাইয়ে কথা বলতে হয় সেটা শেখানো হচ্ছে, which is very much practical.
Practical.
কারণ আমাদের ওই যেটা আমরা বইয়ে পড়ি সেটা ইউজ হয় না, এভাবে শিখালেও ইউজও হবে। আমাদের ডেইলি লাইফে যেহেতু এক বছর থাকতে হবে আর মেবি শ্রাবণীর ইন্টার্নশিপ করতে হবে, তো এটাই কাজে লাগে।
Ma'am, this is our practical class.
Welcome. I'm pleasure to do that. <laughs>
তো আমরা গাড়ি এখানে পার্ক করেই খেয়েছি। এটা একটা রোড সাইড রেস্টুরেন্ট, সব মেয়েরা কাজ করতেছে এখানে। আমি 295 ভাট বিল আসছে আমাদের সবকিছু মিলিয়ে, আইসক্রিম সহ। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। ফাল্গুনের অবস্থা দেখেন। তো আমাদের খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবকিছু শেষ, এখন ম্যাডাম আমাদের ড্রপ করতেছে বাসায়। Ma'am, this is a restaurant.
Yeah, this one, no, this one is like the shop for the restaurant. Okay, the restaurant. It's like the local food, Thai food, and then when you go to have the food there, you can sit around that restaurant. They decorate very good.
Very nice place.
Yeah, very nice place. ขอบคุณค่ะ ไม่
ขอบคุณค่ะ বাই। তো ম্যাম, যদিও ম্যাম আমাদের বাসায় ড্রপ করেনি, কারণ হচ্ছে তার বাসা অন্যদিকে আর আমাদের বাসা অন্যদিকে, তাই আর কি মিডলে ড্রপ করছে। Bye JP. তো আমরা ট্যাক্সি নিয়ে নিলাম এখান থেকে।
জেপি হোস্টেলে যাচ্ছে আর আমরা আমাদের বাসায় যাচ্ছি। ফাইনালি আমরা বাসায় এসে পড়ছি। 4 ঘন্টা আমরা ঘুরছি আজকে। ঘুরছি বলতে বেসিক্যালি হাঁটাহাঁটি করছি। যদি আমাদের বাসাটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।